সূরা আল কাহাফ। সকল প্রশংসা আল্লাহর, যিনি তার বান্দার প্রতি এ কিতাব অবতীর্ণ করেছেন এবং তাতে কোনো অসঙ্গতি রাখেননি। নাজিল করেছেন সরল রূপে তার কঠিন শাস্তি সম্পর্কে সতর্ক করার জন্য এবং মুমিনদের যারা সৎকর্ম করে তাদের সুসংবাদ দেওয়ার জন্য যে তাদের জন্য রয়েছে উত্তম প্রতিদান। সেখানে তারা চিরকাল অবস্থান করবে। এবং তাদের ভীতি প্রদর্শন করার জন্য যারা বলে আল্লাহ সন্তান গ্রহণ করেছেন, এ সম্পর্কে তাদের কোনো জ্ঞান নেই এবং না তাদের পূর্বপুরুষদেরও। তাদের মুখ নিঃসৃত বাক্য কতই না উদ্ভট, তারা শুধুই মিথ্যাই বলে। যদি তারা এই বিষয়বস্তুর প্রতি বিশ্বাস স্থাপন না করে তবে তাদের পেছনে সম্ভবত তুমি পরিতাপ করতে করতে আত্মবিনাশী হয়ে পড়বে। আমি পৃথিবীর সব কিছু তার জন্যে সুশোভিত করেছি, যেন তাদের পরীক্ষা করি যে তাদের মধ্যে কর্মে কে অধিক সুন্দর। নিশ্চয়ই এর মধ্যকার সব কিছুকে আমি উদ্ভিদ শূন্য মাটিতে পরিণত করে দেব। তুমি কি মনে করো যে গুহা এবং রকিমের অধিবাসীরা আমার নিদর্শনাবলীর মধ্যে বিস্ময়কর? যখন যুবকরা গুহায় আশ্রয় গ্রহণ করল তখন তারা বলল, হে আমাদের রব, তোমার পক্ষ থেকে আমাদের রহমত দান করো এবং আমাদের জন্য আমাদের কাজকে সহজ সঠিকভাবে পরিচালনার ব্যবস্থা করো। অতএব আমি কয়েক বছর গুহায় তাদের কানের উপর ঘুমের পর্দা ফেলে দিলাম। অতঃপর আমি তাদের পুনরুত্থিত করেছি একথা জানার জন্য যে দুই দলের মধ্যে কোন দল তাদের অবস্থিতিকাল সঠিকভাবে নির্ণয় করতে পারে। তোমার কাছে তাদের বৃত্তান্ত সঠিকভাবে বর্ণনা করছি। নিশ্চয়ই তারা ছিল কয়েকজন যুবক, তারা তাদের রবের প্রতি ঈমান এনেছিল এবং আমি তাদের সৎ পথে চলার শক্তি বৃদ্ধি করেছি। আমি তাদের অন্তর দৃঢ় করেছি যখন তারা উঠে দাঁড়িয়েছিল। অতঃপর তারা বলল, আমাদের রব ও আসমান জমিনের রব, আমরা কখনো তার পরিবর্তে অন্য কোনো ইলাহকে আহ্বান করব না। যদি করি তবে তা অত্যন্ত গর্হিত কাজ হবে। এরা আমাদেরই স্বজাতি, তারা তার পরিবর্তে অনেক ইলাহ গ্রহণ করেছে। তারা এদের সম্পর্কে স্পষ্ট প্রমাণ উপস্থিতি করে না কেন? যে আল্লাহ সম্পর্কে মিথ্যা উদ্ভাবন করে তার চাইতে অধিক সীমা লঙ্ঘনকারী আর কে? তোমরা যখন তাদের থেকে পৃথক হলে এবং তারা আল্লাহর পরিবর্তে যাদের ইবাদত করে তাদের থেকে, অতএব তোমরা গুহায় আশ্রয় গ্রহণ করো। তোমাদের রব তোমাদের জন্য দয়া বিস্তার করবেন এবং তিনি তোমাদের জন্য তোমাদের কর্মকে ফলপ্রসূ করার ব্যবস্থা করবেন।
আর তুমি সূর্য দেখবে যখন উদিত হয় তাদের গুহার ডান পাশ কেটে অতিক্রম করে এবং যখন অস্ত যায় তাদের থেকে বাম পাশ কেটে অতিক্রম করে। এই অবস্থায় তারা গুহার প্রশস্ত চত্বরে ছিল। এটা আল্লাহর নিদর্শনাবলী অন্যতম। আল্লাহ যাকে হিদায়াত দান করেন সেই হিদায়াত প্রাপ্ত, এবং তিনি যাকে পথভ্রষ্ট করেন তুমি কখনো তার জন্য পথপ্রদর্শক ও সাহায্যকারী পাবে না। তুমি মনে করবে তারা জাগ্রত, অথচ তারা ঘুমন্ত। আমি তাদেরকে পার্শ্ব পরিবর্তন করাই ডান দিকে ও বাম দিকে। তাদের কুকুর ছিল সামনের পা দুটি গৃহদ্বারে প্রসারিত করে। যদি তুমি উকি দিয়ে দিয়ে তাদের দেখতে তবে পিছন ফিরে পালাতে এবং তাদের দেখে তোমার মধ্যে আতঙ্ক সঞ্চারিত হতো। আমি এমনভাবে তাদের জাগ্রত করলাম যেন তারা পরস্পর জিজ্ঞাসাবাদ করে। তাদের একজন বলল, তোমরা কতকাল অবস্থান করেছ? তাদের কেউ কেউ বলল, একদিন অথবা একদিনের কিছু অংশ অবস্থান করেছি। তারা বলল, তোমাদের রবই ভালো জানেন তোমরা কতকাল অবস্থান করেছ। এখন তোমাদের একজনকে তোমাদের এই মুদ্রাসহ শহরে পাঠাও, সে যেন দেখে কোনো খাদ্য অধিক পবিত্রতম, অতঃপর তা থেকে কিছু খাদ্য নিয়ে আসে তোমাদের জন্য। সে যেন বিচক্ষণতা সহকারে যায় ও কিছুতেই তোমাদের খবর কাউকে বুঝতে না দেয়। তারা যদি তোমাদের খবর জানতে পারে তবে নিশ্চয়ই পাথর মেরে তোমাদের হত্যা করবে অথবা তোমাদেরকে তাদের ধর্মে ফিরিয়ে নেবে। তাহলে তোমরা কখনোই সাফল্য লাভ করবে না। এভাবে আমি তাদের খবর প্রকাশ করে দিলাম যেন তারা জানে যে আল্লাহর ওয়াদা সত্য এবং কিয়ামতে তাদের সন্দেহ নেই। যখন তারা নিজেদের কর্তব্য বিষয়ে পরস্পর বিতর্ক করেছিল তখন তাদের কেউ কেউ বলল, তাদের উপর সৌধ নির্মাণ করো। তাদের রব তাদের বিষয়ে ভালো জানেন। তাদের কর্তব্য বিষয়ে যাদের মত প্রবল হলো তারা বলল, আমরা অবশ্যই তাদের স্থানে মসজিদ নির্মাণ করব। অচিরেই তাদের কেউ কেউ বলবে, তারা ছিল তিনজন, চতুর্থটি ছিল কুকুর। আবার অনেকে অদৃশ্যের উপর ধারণাবশত বলবে, তারা ছিল পাঁচজন, ষষ্ঠটি ছিল কুকুর। আর কিছু মানুষ বলবে, তারা ছিল সাতজন, অষ্টমটি ছিল কুকুর। বলো, আমার রব তাদের সংখ্যা সম্পর্কে সর্বাধিক জ্ঞাত। অল্প সংখ্যক মানুষ ব্যতীত তাদের সম্পর্কে কেউ জানে না। সুতরাং সাধারণ আলোচনা ছাড়া তাদের ব্যাপারে বিতর্ক করবে না, আর তাদের ব্যাপারে তাদের কারো নিকট থেকে জানতেও চাইবে না। তুমি কখনো কোনো বিষয় বলবে না, নিশ্চয়ই আমি এটি আগামীকাল করব। তবে আল্লাহ ইচ্ছা করলে। যখন ভুলে যাও তখন তোমার রবকে স্মরণ করো এবং বলো, আশা করি আমার রব আমাকে এর চাইতেও নিকটতম সত্যের পথ নির্দেশ করবেন।
আর তারা অবস্থান করেছে তাদের গুহার মধ্যে 300 বছর এবং এর সাথে অতিরিক্ত হয়েছিল 9। বলো, তারা কতকাল অবস্থান করেছে তা আল্লাহই ভালো জানেন। আসমানসমূহ ও জমিনে অদৃশ্য বিষয়ের জ্ঞান তারই রয়েছে। তিনি কতই উত্তম দ্রষ্টা ও শ্রোতা। তিনি ব্যতীত তাদের কোনো অভিভাবক নেই। তিনি কাউকে নিজ কর্তৃত্বে শরিক করেন না। তোমার প্রতি তোমার রবের যে কিতাব ওয়াহি করা হয়েছে তা পড়ো। তার কথা পরিবর্তনকারী কেউ নেই। তাকে ব্যতীত তুমি পাবে না কোনো আশ্রয়স্থল। তুমি নিজেকে তাদের সংসর্গে আবদ্ধ রাখো, যারা সকাল ও সন্ধ্যায় তাদের রবকে তার সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে আহ্বান করে, এবং তুমি পার্থিব জীবনের সৌন্দর্য কামনা করে তাদের থেকে নিজের দৃষ্টি ফিরিয়ে নিও না। যার মনকে আমার স্মরণ থেকে অমনোযোগী করে দিয়েছে এবং সে স্বীয় প্রবৃত্তির অনুসরণ করে এবং যার কার্যকলাপ সীমা অতিক্রম করে, তুমি তার আনুগত্য করবে না। বলো, সত্য তোমাদের রবের পক্ষ থেকে আগত, অতএব যার ইচ্ছা ঈমান আনবে এবং যার ইচ্ছা প্রত্যাখ্যান করবে। আমি সীমা লঙ্ঘনকারীদের জন্য আগুন প্রস্তুত করে রেখেছি, যার শিখা তাদের পরিবেষ্টন করে থাকবে। যদি তারা পানীয় প্রার্থনা করে তবে তেলের গাদের মতো পানীয় দেয়া হবে, যা তাদের মুখমণ্ডল ঝলসে দেবে। কত নিকৃষ্ট পানীয় এবং অতিশয় মন্দ আশ্রয়স্থল। তারা বিশ্বাস স্থাপন করে এবং সৎকর্ম সম্পাদন করে, আমি সৎকর্মশীলদের পুরস্কার নষ্ট করি না। তাদেরই জন্য আছে স্থায়ী জান্নাত, যার পাদদেশে প্রবাহিত হয় নদ নদী। তাদেরকে সেখানে স্বর্ণ কঙ্কনে অলঙ্কৃত করা হবে এবং তারা পরবে সূক্ষ্ম ও স্থূল রেশমের সবুজ বস্ত্র এবং সমাসীন হবে সুসজ্জিন আসনে। কতই না চমৎকার প্রতিদান এবং কতই না উত্তম আশ্রয়স্থল। তুমি তাদের কাছে দু ব্যক্তির উপমা বর্ণনা করো। আমি তাদের একজনকে দুটি আঙ্গুরের বাগান দিয়েছি, এ দুটিকে পরিবেষ্টিত করেছি খেজুর গাছ দ্বারা এবং দুইয়ের মাঝখানে করেছি শস্যক্ষেত। উভয় বাগানই ফল দান করত এবং তা থেকে কিছুই হ্রাস করত না এবং উভয়ের মাঝখানে আমি নহর প্রবাহিত করেছি। তার ছিল প্রচুর ধন সম্পদ। অতঃপর কথা প্রসঙ্গে সঙ্গীকে বলল, আমার ধন সম্পদ তোমার চাইতে বেশি এবং জনবলে আমি অধিক শক্তিশালী। সে তার বাগানে প্রবেশ করল নিজের প্রতি সীমা লঙ্ঘনকারী অবস্থায়। বলল, আমার মনে হয় না যে এ বাগান কখনো ধ্বংস হবে এবং আমি মনে করি না যে কিয়ামত অনুষ্ঠিত হবে। যদি কখনো আমার রবের কাছে আমি প্রত্যাবর্তিত হই তবে অবশ্যই সেখানে এর চাইতে উৎকৃষ্ট প্রত্যাবর্তন স্থল পাব।
তার সঙ্গী তাকে কথা প্রসঙ্গে বলল, তুমি কি এমন সত্তাকে অস্বীকার করছো যিনি তোমাকে সৃষ্টি করেছেন মাটি থেকে, অতঃপর বীর্য থেকে, অতঃপর পূর্ণাঙ্গ করেছেন তোমাকে মানব আকৃতিতে? কিন্তু আমি তো একথাই বলি, আল্লাহ আমার রব এবং আমি কাউকে আমার রবের সাথে শরিক করি না। যখন তুমি তোমার বাগানে প্রবেশ করলে তখন একথা কেন বললে না, আল্লাহ যা চান তাই হয়, সব ক্ষমতার মালিক কেবল আল্লাহ। যদিও তুমি আমাকে সম্পদে ও সন্তানে তোমার চাইতে কম দেখো, আশা করি আমার রব আমাকে তোমার বাগান অপেক্ষা উৎকৃষ্টতর কিছু দেবেন এবং তোমার বাগানের উপর আসমান থেকে বিপর্যয় পাঠাবেন, অতঃপর সকালবেলায় তা হয়ে যাবে উদ্ভিদ শূন্য মাটি, অথবা সকালে তার পানি শুকিয়ে যাবে, অতঃপর তুমি তা তালাশ করে আনতে পারবে না। তার ফল ফলাদিকে ঘিরে ফেলা হবে, ফলে তাতে সে যা ব্যয় করেছে তার জন্য হাত কচলাতে লাগলো এবং সেটি ধ্বংস হয়েছিল তার মাচার উপর। আর সে বলল, হায়, আমি যদি কাউকে আমার রবের সাথে শরিক না করতাম। আল্লাহ ব্যতীত তাকে সাহায্য করার কোনো দল ছিল না এবং সে নিজেও প্রতিকার করতে পারল না। প্রকৃতপক্ষে এক্ষেত্রে সাহায্য করার অধিকার আল্লাহর, যিনি সত্য। পুরস্কার দানে ও পরিণাম নির্ধারণে তিনি শ্রেষ্ঠ। তাদের কাছে পার্থিব জীবনের উপমা বর্ণনা করো, তা পানির মতো যা আমি আকাশ থেকে বর্ষণ করি, অতঃপর মিশ্রিত হয় মাটির উদ্ভিদ, অতঃপর তা এমন ভুসি হয়ে যায় যা বাতাস উড়িয়ে নিয়ে যায়। আল্লাহ এসব কিছুর উপর শক্তিমান। ধন সম্পদ ও সন্তান সন্ততি পার্থিব জীবনের সৌন্দর্য, তবে স্থায়ী সৎকর্মসমূহ তোমার রবের প্রতিদানে ও প্রত্যাশাতেও উত্তম। আর যেদিন আমি পর্বতসমূহকে চলমান করব এবং তুমি পৃথিবীকে দেখবে একটি উন্মুক্ত প্রান্তর, এবং আমি মানুষকে একত্র করব, তাদের কাউকে ছাড়ব না। আর তাদেরকে তোমার রবের সামনে সারিবদ্ধভাবে উপস্থিত করা হবে। বলা হবে, তোমরা আমার কাছে এসেছ যেমন তোমাদের প্রথমবার সৃষ্টি করেছিলাম, বরং তোমরা তো ভেবেছিলে আমি কিছুতেই তোমাদের জন্য কোনো প্রতিশ্রুত সময় করব না। আর আমলনামা উপস্থিত করা হবে, তাতে যা আছে তার কারণে তুমি অপরাধীদের ভীত সন্ত্রস্ত দেখবে। তারা বলবে, হায় আফসোস, এ কেমন কিতাব, এ যে ছোট বড় কোনো কিছুই বাদ দেয়নি, সবই সংরক্ষণ করেছে। তারা তাদের কৃতকর্ম সামনে উপস্থিত পাবে, আর তোমার রব কারো প্রতি অবিচার করবেন না।
স্মরণ করো, যখন আমি ফেরেশতাদেরকে বললাম আদমকে সিজদা করো, তখন সবাই সিজদা করল ইবলিস ব্যতীত। সে ছিল জিনদের অন্তর্ভুক্ত। সে তার রবের আদেশ অমান্য করল। অতএব তোমরা কি আমার পরিবর্তে তাকে এবং তার বংশধরকে অভিভাবক রূপে গ্রহণ করেছো? অথচ তারা তোমাদের শত্রু। এটা সীমা লঙ্ঘনকারীদের জন্য খুবই নিকৃষ্ট বিকল্প। আসমানসমূহ জমিনের সৃষ্টিকালে আমি তাদেরকে সাক্ষী রাখিনি এবং তাদের নিজেদের সৃষ্টিকালেও না। আমি এমনও নই যে বিভ্রান্তকারীদেরকে সাহায্যকারী রূপে গ্রহণ করব। সেদিন তিনি বলবেন, তোমরা যাদেরকে আমার শরিক মনে করতে তাদেরকে ডাকো। তারা তখন তাদের ডাকবে, কিন্তু তারা এ ডাকে সাড়া দেবে না। আমি তাদের মধ্যস্থলে রেখে দেব একটি ধ্বংসগহ্বর। অপরাধীরা আগুন দেখে বুঝে নেবে যে তাদের তাতে পতিত হতে হবে এবং তারা তা থেকে পালানোর কোনো জায়গা পাবে না। নিশ্চয়ই আমি এ কুরআনে মানুষকে নানাভাবে বিভিন্ন উপমার দ্বারা আমার বাণী বুঝিয়েছি, কিন্তু মানুষ অধিকাংশ ক্ষেত্রে তর্কপ্রিয়। হিদায়াত আসার পর এ প্রতীক্ষাই শুধু মানুষকে ঈমান আনা থেকে এবং তাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করা থেকে বিরত রাখে যে কখন আসবে তাদের কাছে পূর্ববর্তীদের রীতিনীতি অথবা কখন তাদের কাছে আসবে উপস্থিত শাস্তি। আমি রাসূলগণকে সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে পাঠিয়েছি, তবে কাফিররা মিথ্যা অবলম্বনে বিতর্ক করে, তা দ্বারা সত্যকে ব্যর্থ করে দেওয়ার উদ্দেশ্যে। সর্বোপরি তারা আমার নিদর্শনাবলী এবং যা দ্বারা তাদের সতর্ক করা হয় সেগুলোকে ঠাট্টারূপে গ্রহণ করেছে। তার চাইতে অধিক সীমা লঙ্ঘনকারী আর কে হতে পারে যাকে তার রবের কালাম দ্বারা বোঝানো হয়, অতঃপর সে তা থেকে মুখ ফিরিয়ে নেয় এবং তার পূর্ববর্তী কৃতকর্মসমূহ ভুলে যায়। আমি তাদের অন্তরের উপর পর্দা রেখে দিয়েছি যেন তারা বুঝতে না পারে, এবং তাদের কানে রয়েছে বধিরতা। যদি তুমি তাদের হিদায়াতের দিকে আহ্বান করো তবে কখনোই তারা সৎ পথে আসবে না। আর তোমার রব ক্ষমাশীল দয়ালু, যদি তিনি তাদের কৃতকর্মের জন্য পাকড়াও করতে চাইতেন তবে তাদের শাস্তি ত্বরান্বিত করতেন, কিন্তু তাদের জন্য রয়েছে একটি প্রতিশ্রুত সময় যা থেকে তারা সরে যাওয়ার জায়গা পাবে না। এসব জনপদকে আমি ধ্বংস করে দিয়েছি যখন তারা সীমা লঙ্ঘন করেছে, এবং আমি তাদের ধ্বংসের জন্য একটি প্রতিশ্রুত সময় নির্দিষ্ট করেছিলাম। যখন মুসা তার সঙ্গীকে বলল, দুই সমুদ্রের মোহনায় না পৌঁছা পর্যন্ত আমি ক্ষান্ত হব না, অথবা আমি যুগ যুগ ধরে চলতে থাকব।
অতঃপর যখন তারা দুই সমুদ্রের মোহনায় পৌঁছল, তখন তারা নিজেদের মাছের কথা ভুলে গেল। ততক্ষণে মাছটি সমুদ্রে সুড়ঙ্গ পথ সৃষ্টি করে নেমে গেল। যখন তারা সে স্থানটি অতিক্রম করে গেল, মূসা সঙ্গীকে বলল, আমাদের নাস্তা আনো, আমরা এই সফরে পরিশ্রান্ত হয়ে পড়েছি। সে বলল, আপনি কি লক্ষ্য করেছেন, আমরা যখন শিলাখণ্ডে বিশ্রাম নিয়েছিলাম তখন আমি মাছের কথা ভুলে গিয়েছিলাম। শয়তানি আমাকে এ কথা স্মরণ রাখতে ভুলিয়ে দিয়েছিল। মাছটি আশ্চর্যজনকভাবে সমুদ্রে নিজের পথ ধরল। মুসা বলল, আমরা তো এ স্থানটি খুঁজছিলাম। অতঃপর তারা নিজেদের চিহ্ন ধরে ফিরে চলল। তারা আমার বান্দাদের মধ্যে এমন একজনের সাক্ষাৎ পেল যাকে আমি আমার পক্ষ থেকে রহমত দান করেছিলাম এবং আমার পক্ষ থেকে তাকে শিখিয়েছিলাম এক বিশেষ জ্ঞান। মূসা তাকে বলল, আমি কি এ শর্তে আপনার অনুসরণ করতে পারি যে সত্য পথের যে জ্ঞান আপনাকে শেখানো হয়েছে তা থেকে আমাকে কিছু শিক্ষা দেবেন? সে বলল, আপনি আমার সাথে কিছুতেই ধৈর্য ধারণ করে থাকতে পারবেন না। যে বিষয়ে আপনার কাছে কোনো জ্ঞান নেই সে ব্যাপারে আপনি কিভাবে ধৈর্য ধারণ করবেন? মূসা বলল, আল্লাহ চান তো আপনি আমাকে ধৈর্যশীল পাবেন এবং আমি আপনার কোনো আদেশ অমান্য করব না। সে বলল, যদি আপনি আমার অনুসরণ করতেই চান তবে কোনো বিষয়ে আমাকে প্রশ্ন করবেন না, যতক্ষণ না আমি নিজেই সে সম্পর্কে আপনাকে কিছু বলি। অতঃপর তারা চলতে লাগলো। অবশেষে যখন তারা নৌকায় আরোহণ করল তখন সে তা ছিদ্র করে দিল। মুসা বলল, আপনি কি এর আরোহীদেরকে ডুবিয়ে দেওয়ার জন্য তা ছিদ্র করে দিলেন? নিশ্চয়ই আপনি একটি মন্দ কাজ করলেন। সে বলল, আমি কি বলিনি যে আপনি আমার সাথে ধৈর্য ধরতে পারবেন না? মুসা বলল, আমি যা ভুলে গিয়েছি সে কারণে আমাকে ধরবেন না এবং আমার কাজে আমার উপর কঠোরতা আরোপ করবেন না। অতঃপর তারা চলতে লাগলো। অবশেষে যখন একটি বালকের সাক্ষাৎ পেল তখন সে তাকে হত্যা করল। মুসা বলল, আপনি কি একটি নিষ্পাপ জীবন হত্যা করলেন প্রাণের বিনিময় ছাড়াই? নিশ্চয়ই আপনি তো এক গুরুতর অন্যায় কাজ করলেন। সে বলল, আমি কি বলিনি যে আপনি আমার সাথে কিছুতেই ধৈর্য ধরে থাকতে পারবেন না? মুসা বলল, এরপর যদি আমি আপনাকে কোনো বিষয়ে প্রশ্ন করি তবে আপনি আমাকে সাথে রাখবেন না। আমার পক্ষ থেকে আপনি পৌঁছে গেছেন ওজর আপত্তির চূড়ান্ত পর্যায়ে। অতঃপর তারা চলতে লাগলো। অবশেষে যখন একটি জনপদের অধিবাসীদের কাছে পৌঁছে তাদের কাছে খাবার চাইল, তখন তারা তাদের আতিথেয়তা করতে অস্বীকার করল। অতঃপর তারা সেখানে একটি প্রাচীর দেখতে পেল, যেটি চাচ্ছিল যে সেটি ভেঙে পড়বে।
সে সেটি সোজা করে দাঁড় করিয়ে দিল। মূসা বলল, আপনি ইচ্ছা করলে তাদের কাছ থেকে এর পারিশ্রমিক আদায় করতে পারতেন। সে বলল, এখানেই আমার ও আপনার মধ্যে বিচ্ছেদ ঘটেছে। এখন যে বিষয়ে আপনি ধৈর্য ধরতে পারেননি আমি তার তাৎপর্য বলে দিচ্ছি। আর নৌকাটির ব্যাপারে, ওটা ছিল কয়েকজন দরিদ্র ব্যক্তির, তারা সমুদ্রে কাজ করত। আমি ইচ্ছা করলাম ওটা ত্রুটিযুক্ত করে দিই। তাদের অপর দিকে ছিল এক বাদশাহ, সে বল প্রয়োগে প্রত্যেকটি নৌকা ছিনিয়ে নিত। বালকটির ব্যাপার, তার পিতামাতা ছিল মুমিন। আমি আশঙ্কা করলাম যে সে অবাধ্যতা ও কুফর দ্বারা তাদের প্রভাবিত করবে। অতঃপর আমি ইচ্ছা করলাম তাদের রব তাদের এক সন্তান দান করুক, যে হবে তার চেয়ে পুত পবিত্র ও ভালোবাসায় ঘনিষ্ঠতর। প্রাচীরের ব্যাপারে, ওটা ছিল নগরের দুজন পিতৃহীন বালকের। এর নিচে ছিল তাদের গুপ্তধন এবং তাদের পিতা ছিল সৎকর্মপরায়ণ। সুতরাং আপনার পালনকর্তা দয়াবশত ইচ্ছা করলেন তারা যৌবনে পদার্পণ করুক এবং নিজেদের গুপ্তধন উদ্ধার করুক। আমি নিজ মতে এটা করিনি। আপনি যে বিষয়ে ধৈর্য ধারণ করতে অক্ষম হয়েছিলেন, এটা হলো তার ব্যাখ্যা। তারা তোমাকে জুলকারনাইন সম্পর্কে জিজ্ঞাসা করে, বলো, আমি অচিরেই তোমাদের কাছে তার কিছু বর্ণনা পাঠ করে শোনাব। আমি তাকে পৃথিবীতে প্রতিষ্ঠিত করেছিলাম এবং প্রত্যেক বিষয়ের কার্যোপকরণ দান করেছিলাম। অতঃপর সে এক পথ অবলম্বন করল। অতঃপর সে যখন সূর্যের অস্তাচলে পৌঁছল, তখন সে সূর্যকে এক কর্দময় জলাশয়ে অস্ত যেতে দেখল। সে সেখানে এক সম্প্রদায়কে দেখতে পেল। আমি বললাম, হে জুলকারনাইন, তুমি তাদের শাস্তি দিতে পারো অথবা তাদের ক্ষেত্রে সদয় ব্যবহার করতে পারো। সে বলল, যে কেউ সীমা লঙ্ঘন করবে আমি তাকে শাস্তি দেব, অতঃপর তাকে তার রবের কাছে ফেরানো হবে। পুনরায় তিনি তাকে কঠোর শাস্তি দেবেন। তবে যে ঈমান আনে এবং সৎকর্ম করে তার জন্য প্রতিদান স্বরূপ রয়েছে কল্যাণ, এবং অচিরেই আমি তার প্রতি আমার বিষয় থেকে সহজ নির্দেশ দেব। অতঃপর সে এক পন্থা অবলম্বন করল। অবশেষে সে যখন সূর্যের উদয়াচলে পৌঁছল, তখন সে তাকে এমন এক সম্প্রদায়ের উপর উদয় হতে দেখল যাদের জন্য সূর্যের বিপরীতে আমি কোনো পর্দা সৃষ্টি করিনি। প্রকৃত ঘটনা এমনই, তার বৃত্তান্ত আমি সম্যক জ্ঞাত। আবার সে এক পথ ধরল। অবশেষে যখন সে দুই পর্বত প্রাচীরের মধ্যস্থলে পৌঁছল, তখন সে সেখানে এক জাতিকে পেল যারা তার কথা একেবারেই বুঝতে পারছিল না। তারা বলল, হে জুলকারনাইন, নিশ্চয়ই ইয়াজুজ ও মাজুজ দেশে অশান্তি সৃষ্টি করেছে। তবে আমরা কি আপনার জন্য কিছু কর ধার্য করব, এই শর্তে যে আপনি আমাদের ও তাদের মধ্যে একটি প্রাচীর নির্মাণ করে দেবেন?
সে বলল, আমার রব আমাকে যে সামর্থ্য দিয়েছেন তাই যথেষ্ট, অতএব তোমরা আমাকে শ্রম দিয়ে সাহায্য করো, আমি তোমাদের ও তাদের মধ্যে একটি সুদৃঢ় প্রাচীর নির্মাণ করে দেব। তোমরা আমাকে লোহার পাত এনে দাও। অবশেষে যখন উভয় পাহাড়ের মধ্যবর্তী ফাঁকা স্থান পূর্ণ করে দিল, তখন সে বলল, তোমরা ফু দিতে থাকো। অবশেষে যখন তিনি তা আগুনে পরিণত করলেন, তখন সে বলল, তোমরা গলিত তামা নিয়ে এসো, আমি তা তার উপর ঢেলে দিই। অতঃপর তারা ইয়াজুজ ও মাজুজ তার উপরে আরোহণ করতে পারল না এবং তা ভেদ করতেও সক্ষম হল না। সে বলল, এটা আমার রবের অনুগ্রহ। যখন আমার রবের প্রতিশ্রুতি কিয়ামত আসবে, তখন তিনি একে চূর্ণ বিচূর্ণ করে দেবেন এবং আমার রবের প্রতিশ্রুতি সত্য। আমি সেদিন তাদের এমন অবস্থায় ছেড়ে দেব যে এক দল অপর দলের উপর ঢেউয়ের মতো পড়বে এবং সিংগায় ফুৎকার দেয়া হবে। অতঃপর আমি তাদের সবাইকে একত্র করে আনব। সেদিন আমি কাফিরদের কাছে জাহান্নামকে প্রত্যক্ষভাবে উপস্থিত করব। আমার স্মরণ থেকে যাদের চক্ষুসমূহের উপর পর্দা ছিল এবং যারা শুনতেও সক্ষম ছিল না। কাফিররা কি মনে করে যে তারা আমার পরিবর্তে আমার বান্দাদের অভিভাবক রূপে গ্রহণ করবে? আমি কাফিরদের অভ্যর্থনার জন্য প্রস্তুত করে রেখেছি জাহান্নাম। বলো, আমি কি তোমাদেরকে তাদের সংবাদ দেব যারা কর্মের দিক দিয়ে খুবই ক্ষতিগ্রস্ত? পার্থিব জীবনে যাদের প্রচেষ্টা ব্যর্থ হয়েছে, অথচ তারা মনে করে যে তারা সৎকর্ম করেছে। ওরাই তারা যারা তাদের রবের নিদর্শনাবলী এবং তার সাথে সাক্ষাৎ অস্বীকার করেছে, ফলে নিষ্ফল হয়েছে তাদের কর্ম। সুতরাং কিয়ামতের দিন তাদের জন্য আমি কোনো পরিমাপদণ্ড স্থাপন করব না। জাহান্নাম এটাই তাদের প্রতিফল, কারণ তারা কুফরি করেছে এবং আমার নিদর্শনাবলী ও রাসূলগণকে গ্রহণ করেছে বিদ্রুপের বিষয়রূপে। নিশ্চয়ই যারা ঈমান আনে ও সৎকর্ম সম্পাদন করে তাদের অভ্যর্থনার জন্য রয়েছে জান্নাতুল ফিরদাউস। সেখানে তারা চিরকাল থাকবে, সেখান থেকে স্থান পরিবর্তন করতে চাইবে না। বলো, আমার রবের কথা লেখার জন্য যদি সমুদ্রের পানি কালি হয়, তবে আমার রবের কথা শেষ হওয়ার আগেই সে সমুদ্র নিঃশেষিত হয়ে যাবে, যদিও সাহায্যার্থে অনুরূপ আরেকটি সমুদ্র এনে দেওয়া হয়। বলো, প্রকৃতপক্ষে আমিও তোমাদের মতোই একজন মানুষ। আমার প্রতি ওয়াহি পাঠানো হয় যে তোমাদের ইলাহ একমাত্র ইলাহ। অতএব যে ব্যক্তি তার রবের সাক্ষাৎ কামনা করে সে যেন সৎকর্ম সম্পাদন করে এবং তার রবের ইবাদতে কাউকে শরিক না করে।